এত সুন্দর শাড়ির সাথে কোন ওড়নাটা পারফেক্ট হয়? আমি তো ভাবছি এবার আপনাদেরও কনফিউজ লাগবে যে আপনার ড্রেসের সাথে অথবা শাড়ির সাথে কোন ওড়নাটা মানানসই। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি চমৎকার সব ওড়নার কালেকশন, মিস করলে অনেক দারুণ একটা কালার কম্বিনেশনের ডিজাইনের ওড়নাটা কিন্তু মিস হয়ে যেতে পারে। সো অবশ্যই হাতের কাজের ওড়না বলে কথা, এই টাইপের ওড়নাগুলো কিন্তু একমাত্র আমি বলবো এই পেজেই পাবেন, কারণ সাধারণত কিন্তু মার্কেটে এই টাইপের ওড়নাগুলো পাওয়া যায় না। আচ্ছা, রঙগুলো কেমন হয়েছে? রঙের কথা বাদই দিলাম, এই ডিজাইনটা কেমন হয়েছে? এত সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন নিয়েছি, চোখ আটকেই যাবে। আচ্ছা, হাতের কাজের ওড়নাগুলো এত দাম কেন? হবেই না কেন? এগুলো তো যেমন তেমন ওড়না না, সবচাইতে ইউনিক, মার্জিত, নতুনত্ব এবং মুরব্বীদের গিফট, প্রায় গিফটের মতো কিন্তু একটা ওড়না। আর সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু অনেক সময় লাগে এই টাইপের একটা ডিজাইন ওঠাতে। পছন্দের ওড়নাটি এখনই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করেন। শুধু এই ওড়না না, পেজে হিউজ ওড়না পাবেন শাড়ির সাথে অথবা ড্রেসের সাথে পরার জন্য। আশা করি এই ভিডিওটি ভালো লাগছে। সামনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, পেজের সাথে থাকবেন। অর্ডার করতে ইনবক্সে ডিটেলস দেবেন।